হুজুর, আসসালামু আলাইকুম হুজুর। অনে আঁরে যে দোয়াগুয়া দিয়ন, আঁই দোয়াগুয়া আজি 100 বার ফইজ্জি নির্বাচনত জিতিবার লাই। 100 বার ফইজ্জি। দোয়া ইবা কি হাছা হাছা হাম অইবো নে? নির্বাচনত জিত্তুম না হুজুর? অনে আঁরে হন না। হুজুর, দোয়া ইবা কি আর বেশি ফরন ফরিবো না, নাকি দিনে 100 বার ফইল্লে অইবো? অবশ্যই, অবশ্যই, অবশ্যই হাম অইবো। দোয়া ইবা তুই দিনে 100 বার ফরিস, ফত্যেক দিন ফরন ফরিবো। নির্বাচন ন অন ফইয্যন্ত ফরন ফরিবো ফত্যেক দিন। যদি 1000 বার ফরিত ফারস, তইলে আরো ভালা। দোয়াগুয়া মনত আছে না তোত্তুন? দোয়াগুয়া কিন্তু ফরিবি তুই। তসবি, তসবি, তসবিও ফরিবি। ভুলি ন যাইস। ইবা খুবই হাম অইবো। বাঁচাইয়ন হুজুর। তসবি যদি হাম অ, তইলে অসুবিধা নাই হুজুর। আঁই ব্যাংক ট্যাংক বেগ্গিন আবার লুটপাট গরি হাঁটতে যাইয়ুম। আর আঁই যিন ঋণ গইজ্জিলাম, এই কিন্তু উকিল বয়াই দি, উকিল বয়াই দি এই ক্লিয়ার গরি ফেলাই। নমিনেশনও ফাই গিয়ে গই। এহন আঁই অনে যে মন্ত্রগুয়া শিখাই দিয়ন, যে তসবিহ শিখাই দিয়ন, আঁই নির্বাচন ফইয্যন্ত দরকার অইলে ফজর অইতে আদইন্না ফইয্যন্ত ফইজ্জুম। হুজুর, আঁই এহন ফরি, অনারে, অনে কিনি চন, ঠিকঠাক অর নাকি? হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম। হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম। হারে মারি হারে হাইয়ুম, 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 ব্যাংক হাইয়ুম, ব্যাংক হাইয়ুম, ব্যাংক হাইয়ুম, ব্যাংক হাইয়ুম, ব্যাংক হাইয়ুম, বেগ্গিন হাইয়ুম, বাজেট হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম, হারে মারি হারে হাইয়ুম। গরিবর রিলিফ হাইয়ুম, গরিবর রিলিফ হাইয়ুম, গরিবর রিলিফ হাইয়ুম। অনুদান হাইয়ুম, অনুদান হাইয়ুম, প্রজেক্ট হাইয়ুম, হারে মারি হারে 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 হাইয়ুম।